আপনি কি কখনো স্পন্সরশিপের অফার পেয়েছেন? হয়তো পাননি, কারণ কিছুদিন আগে আমি যখন এই পোলটি পোস্ট করি তখন সেখানে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ নাবোধক ভোট করে। সত্যি বলতে এই বিষয়টি জেনে আমি খুবই মর্মাহত হয়েছি, কেননা একজন ইউটিউবারের এইটি পার্সেন্ট ইনকাম স্পন্সর থেকে আসলেও আমার বেশিরভাগ অডিয়েন্সই জানেন না স্পন্সরশিপ জিনিসটা আসলে কিভাবে কাজ করে। তাই আজকের ভিডিওতে আমি স্পন্সরশিপ সম্পর্কিত এমন কিছু টিপস শেয়ার করব যেগুলো ফলো করলে আপনি আপনার চ্যানেলেও খুব দ্রুত স্পন্সরশিপ পেতে পারেন। So let's go. YouTube sponsorship শব্দটা নিশ্চয়ই অনেকের কাছেই পরিচিত। সহজভাবে বললে এটি এমন একটি চুক্তি যেখানে কোনো কোম্পানি বা ব্র্যান্ড ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরকে টাকার বিনিময়ে তাদের প্রোডাক্ট বা সার্ভিস প্রমোট করায়। অর্থাৎ আপনি যদি আপনার চ্যানেলে টাকার বিনিময়ে কোনো কোম্পানির পণ্য প্রচার করেন তাহলে সেটা স্পন্সরশিপ হিসাবে গণ্য হবে। বড় বড় চ্যানেলগুলোতে স্পন্সরশিপ পাওয়া তুলনামূলকভাবে সহজ হলেও ছোট বা নতুন চ্যানেলের জন্য এটা অনেকটাই চ্যালেঞ্জিং বিষয়। তবে কিছু গোপন বিষয় জানা থাকলে কোম্পানি নিজেই আপনাকে স্পন্সরের জন্য মেসেজ করবে। কোনো চ্যানেলকে স্পন্সর করার আগে ব্র্যান্ডগুলো যে জিনিসটি সর্বপ্রথম চেক করে সেটি হলো কন্টেন্ট কোয়ালিটি। এটা এমন একটা জিনিস যা ব্র্যান্ড খুবই সিরিয়াসলি দেখে। যখনই কোনো ব্র্যান্ড কোনো ইউটিউব চ্যানেলকে স্পন্সর দেওয়ার কথা চিন্তা করে তখন তারা প্রথমেই যাচাই করে সেই নিশ বা ক্যাটাগরিতে সবচেয়ে ভালো কন্টেন্ট কারা তৈরি করছে, কে সবচেয়ে প্রফেশনাল এবং হাই কোয়ালিটি ভিডিও তৈরি করছে। এমনকি অনেক সময় এমনও হয় যে ইউটিউবারের ভিডিও কোয়ালিটি ভালো, তার রেট যদি একটু বেশিও হয় তাও কোম্পানি সে বিষয়টি ম্যানেজ করে নেয়, কারণ তারা জানে কন্টেন্ট কোয়ালিটি যত হাই হবে প্রোডাক্ট সেল হওয়ার পসিবিলিটি তত বাড়বে। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কন্টেন্ট কোয়ালিটি শুধু একটা চ্যানেলকে গ্রো করার জন্যই না, বরং স্পন্সরশিপ পাওয়ার ক্ষেত্রেও কত বড় ভূমিকা রাখে। তবে ভালো কন্টেন্টের পাশাপাশি ব্র্যান্ড সবচেয়ে বেশি যে বিষয়টিকে গুরুত্ব দেয় তা হলো অডিয়েন্স এঙ্গেজমেন্ট, অর্থাৎ দর্শকরা আপনার ভিডিওর সাথে কতটা কানেক্ট করছে। এই বিষয়টি বোঝার জন্য ব্র্যান্ড সচরাচর কিছু মেটাডেটার উপরে নির্ভর করে, সেগুলো হলো লাইক, কমেন্ট, শেয়ার অথবা ওয়াচ টাইম। এই জিনিসগুলো স্পন্সরদাতার চোখে আপনার চ্যানেলের অ্যাকচুয়াল ভ্যালু রিপ্রেজেন্ট করে, কারণ ব্র্যান্ড এমন ক্রিয়েটরদের চায় যারা শুধু ভিডিও বানায় না বরং দর্শকের মন জিতে নেয়। কিন্তু এর থেকেও যদি গুরুত্বপূর্ণ কিছু থাকে তা হলো ব্র্যান্ড ভ্যালু। ব্র্যান্ড ভ্যালুকে অনেক রকম ভাবে এক্সপ্লেন করা সম্ভব, তবে যদি স্পন্সরশিপের ভিত্তিতে বলি তাহলে ব্র্যান্ড ভ্যালু মূলত এক ধরনের ট্রাস্টকে প্রকাশ করে। সহজ ভাষায় বলতে গেলে একজন ইউটিউবার যদি দর্শকদেরকে কোনো কাজ করতে বলে তাহলে দর্শক কর্তৃক সেই কাজটি করার পসিবিলিটি যত হাই হবে ওই ইউটিউবারের ব্র্যান্ড ভ্যালুও তত বেশি হবে। এজন্যই কোম্পানিগুলো এমন ইউটিউবারকে স্পন্সর দিতে চায় যার ব্র্যান্ড ভ্যালু সবচেয়ে বেশি থাকে, কারণ এতে করে তাদের স্পন্সর্ড প্রোডাক্টটি সেল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে।
আর তাছাড়া যে কোনো ধরনের ইউটিউব চ্যানেলে সব ধরনের স্পন্সরশিপ পাওয়াও সম্ভব হয় না, কারণ কোনো চ্যানেলকে স্পন্সরশিপের জন্য মেইল করার আগে ব্র্যান্ড যে জিনিসটি গুরুত্ব সহকারে দেখে তা হলো চ্যানেল ক্যাটাগরি, কারণ প্রতিটি ব্র্যান্ডই তাদের প্রোডাক্টের সাথে রিলেটেড চ্যানেলকেই স্পন্সর দিতে চায়। ধরে নিন আপনি অনেক বড়সড় একটি গেমিং চ্যানেল রান করেন। এখন আপনি একটি সরিষার তেল কোম্পানিকে মেইল করে বললেন আপনার ভিডিওতে তাদের তেলকে প্রমোট করতে চান। এবার আপনিই বলুন, ওই কোম্পানি কি আপনাকে স্পন্সর দিবে? জি না, তারা কখনোই আপনার চ্যানেলকে স্পন্সরশিপ দিবে না, কারণ আপনার চ্যানেলটি তাদের প্রোডাক্টের সাথে রিলেটেড না। কারণ আপনার গেমার দর্শকরা কখনোই আপনার কথায় সরিষার তেল কিনবে না। এবার চিন্তা করুন, ওই সেম তেল যদি একটি কুকিং চ্যানেলে প্রমোট করা হয় তাহলে ঘটনাটি কি দাঁড়াবে? এবার কিন্তু কুকিং চ্যানেলের দর্শকরা ওই তেলটি তার ফেভারিট ক্রিয়েটরের হাতে দেখা মাত্রই কিনে ফেলবে। এজন্যই প্রতিটি ব্র্যান্ড শুধুমাত্র তাদের প্রোডাক্টের সাথে রিলেটেড চ্যানেলকেই স্পন্সর করে। তাদের মূল উদ্দেশ্যই থাকে বেশি বেশি প্রোডাক্ট সেল করা। তাছাড়া এমন অনেক চ্যানেল দেখা যায় যাদের প্রচুর সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও তারা কখনো তাদের চ্যানেলে স্পন্সরশিপ পায় না। এর সবচেয়ে বড় কারণ হলো তাদের চ্যানেলে কোনো কন্ট্যাক্ট মেইল অ্যাড করা থাকে না। আপনি যদি আপনার ঠিকানাই না দেন তাহলে ব্র্যান্ড কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? এজন্য ছোট বড় সকল চ্যানেলের ডেসক্রিপশনে ইমেল অ্যাড করে রাখতে হবে, যাতে করে কোনো ব্র্যান্ড চাইলেই ইমেইলের মাধ্যমে যোগাযোগ করতে পারে। আপনি চাইলে ফেসবুক, ইনস্টাগ্রামের মতো কন্ট্যাক্ট মেথডও অ্যাড করতে পারেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বড় বড় ব্র্যান্ডরা ইমেইলের মাধ্যমে যোগাযোগ করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাহলে এবার আপনি আপনার চ্যানেলের ডেসক্রিপশনে ইমেল অ্যাড্রেস যোগ করলেন এবং যথারীতি কোনো ব্র্যান্ড আপনাকে মেইলও করলো। কিন্তু স্পন্সরশিপ কত প্রকার তা যদি আপনি না জানেন তাহলে এত কিছু করে কোনো লাভই হবে না। স্পন্সরশিপ সাধারণত অনেক ধরনের হলেও সচরাচর বেশিরভাগ চ্যানেলে এই পাঁচ ধরনের স্পন্সরশিপ বেশি দেখা যায়। এবার আমরা একে একে জানব কোন স্পন্সর কিভাবে করতে হয় এবং কোনটা থেকে কত টাকা পাওয়া যায়। ডেডিকেটেড স্পন্সরশিপ, এটি এমন এক ধরনের স্পন্সরশিপ যেখানে ফুল ভিডিওটি স্পন্সর্ড হয়ে থাকে, অর্থাৎ এখানে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত শুধুমাত্র ওই স্পেসিফিক স্পন্সর্ড প্রোডাক্ট নিয়েই কথা বলতে হয়। মজার বিষয় হলো এ ধরনের স্পন্সরশিপে সবচেয়ে বেশি টাকা পাওয়া যায়, কিন্তু আপনার চ্যানেল যদি খুবই ছোট হয় তাহলে ডেডিকেটেড স্পন্সর পাওয়াটা অনেকটাই চ্যালেঞ্জিং হতে পারে। আমার চ্যানেলের এই তিনটি ভিডিওতে আমি ডেডিকেটেড স্পন্সরশিপ করে রেখেছি। ডেডিকেটেড স্পন্সর নিয়ে আইডিয়া পেতে চাইলে এই ভিডিওগুলো দেখতে পারেন। ইন্টিগ্রেটেড স্পন্সরশিপ, ইন্টিগ্রেটেড স্পন্সরে পুরো ভিডিও জুড়ে প্রমোশনের প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে হয় না, অর্থাৎ এখানে পুরো ভিডিওটি স্পন্সর থাকে না, বরং নির্দিষ্ট একটি অংশে স্পন্সরের প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে আলোচনা করতে হয়, যা সাধারণত এক থেকে দুই মিনিট হয়ে থাকে। এ ধরনের স্পন্সরশিপ বেশ জনপ্রিয়, কারণ নতুন নতুন ব্র্যান্ড এখানে তুলনামূলক কম খরচে তাদের প্রোডাক্ট প্রচার করতে পারে। তাছাড়া এখানে ইউটিউবাররাও ভিডিও টপিক নষ্ট না করে স্পন্সর যুক্ত করতে পারে। মজার ব্যাপার হলো ছোট থেকে মাঝারি চ্যানেলগুলোর জন্য ইন্টিগ্রেটেড স্পন্সরশিপ পাওয়া তুলনামূলকভাবে অনেকটাই সহজ।
বার্টার স্পন্সরশিপ, এটি এমন এক ধরনের স্পন্সর যেখানে প্রমোশনের জন্য ব্র্যান্ড ইউটিউবারকে সরাসরি কোনো টাকা দেয় না, তবে এর বিনিময়ে ভিডিওতে দেখানো প্রোডাক্ট ইউটিউবারকে ফ্রিতে দেওয়া হয়। এ ধরনের স্পন্সরশিপ সাধারণত ফেসবুক ব্লগারদের ভিডিওতে বেশিরভাগ দেখা যায়। এছাড়াও গ্যাজেট রিভিউ রিলেটেড ইউটিউব চ্যানেলে এ ধরনের স্পন্সরশিপ মডেল একটু বেশি জনপ্রিয়, কারণ এখানে সরাসরি ক্যাশ ইনকাম না হলেও ইউটিউবার নিজের কন্টেন্টে দেখানো নতুন নতুন টুলস বা প্রোডাক্ট নিজের কাছে রেখে দেওয়ার সুযোগ পায়। লিঙ্ক প্লেসমেন্ট স্পন্সরশিপ, এ ধরনের স্পন্সরশিপে ভিডিওতে কোনো প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে হয় না, বরং আগের তৈরি করা কোনো ভিডিওর ডেসক্রিপশন কিংবা পিন কমেন্টে স্পন্সর ওয়েবসাইট বা প্রোডাক্টের লিঙ্ক অ্যাড করা হয়। সাধারণত নতুন নতুন ওয়েবসাইট বা ব্র্যান্ড তাদের প্রোডাক্টের ট্রাফিক বাড়ানোর জন্য এ ধরনের স্পন্সরশিপ অফার করে থাকে। পাশাপাশি ইউটিউবারদের জন্য এটি তুলনামূলকভাবে অনেকটাই সহজ, কারণ এক্ষেত্রে ভিডিও বানানোর কোনো প্রয়োজন পড়ে না। তবে ডাউনসাইড হলো এখানে আর্নিং সাধারণত অন্যান্য স্পন্সরশিপের তুলনায় কম হয়। লোগো স্পন্সরশিপ, এটি বিশেষভাবে শর্ট ক্রিয়েটরদের মধ্যে বেশ জনপ্রিয়, কেননা এখানে ভিডিওর মধ্যে প্রমোশন সংক্রান্ত কোনো কথা বলার প্রয়োজন পড়ে না, বরং ভিডিওর কোনো এক কোনায় ব্র্যান্ডের লোগো বসিয়ে দিতে হয়। এ ধরনের স্পন্সরশিপে ব্র্যান্ড মূলত ভিজিবিলিটি চায়, অর্থাৎ ভিউজ যত বেশি আসবে তত বেশি মানুষের কাছে ব্র্যান্ডের লোগো পৌঁছাবে। শর্ট ক্রিয়েটরদের জন্য এটি দারুণ একটি সুযোগ, কারণ তাদের ভিডিওতে সাধারণত লং ফর্ম কন্টেন্টের তুলনায় বেশি ভিউজ আসে। তবে ডাউনসাইড হলো এখানে আর্নিং অন্যান্য স্পন্সরশিপ মডেলের তুলনায় অনেকটাই কম হয়। তাছাড়া লোগো স্পন্সরশিপ বেশিরভাগ সময় বেটিং সাইটগুলো অফার করে থাকে বলে এ ধরনের স্পন্সর না করাই উত্তম। আমার বলা এই পাঁচ ধরনের স্পন্সরশিপ ছাড়াও আরও অনেক ধরনের স্পন্সরশিপ মডেল রয়েছে। তাছাড়া কোনো ব্র্যান্ড যখন আপনাকে মেইল করবে তখন তাদের সাথে কিভাবে কথা বলবেন, কিভাবে দর কষাকষি করলে বেশি টাকা আদায় করতে পারবেন, এ ধরনের অনেক গুরুত্বপূর্ণ তথ্য সময়ের অভাবে আজকের ভিডিওতে কভার করতে পারিনি। তবে আপনারা যদি এসব জানতে ইন্টারেস্টেড হন তাহলে কমেন্টে লিখুন পার্ট টু। তাছাড়া আপনি যদি ইউটিউব মনিটাইজেশন সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে শো হওয়া ভিডিওতে ক্লিক করতে পারেন।